খুব রিসেন্টলি একটা নাটককে ঘিরে ফেসবুক, ইউটিউবে অনেক বেশি তোলপাড় চলছে, যে নাটকটার নাম মেবি রূপান্তর। তো এই রূপান্তর নামক এই নাটকের ভিতরে সেখানে ট্রান্সজেন্ডারটাকে প্রমোট করা হয়েছে। সেখানে দেখানো হয়েছে একজন ছেলে কিভাবে মেয়ে হয় এবং এই বিষয়গুলোকে প্রমোট করা হয়েছে। মনে রাখবেন, বাংলাদেশের মানুষ সব সহ্য করলেও তারা ইসলাম প্রিয় মানুষ, তারা কোরআন প্রিয় মানুষ, তারা এমন কোনো কাজ সহ্য করে না যে কাজটা হচ্ছে কোরআনের বিরুদ্ধে যায়, যে কাজটা ইসলামের বিরুদ্ধে যায়। গত কিছুদিন পূর্বে আমরা দেখেছি যে ক্লাস 7-এর বইয়ে সেখানেও ট্রান্সজেন্ডারকে প্রমোট করা হয়েছিল, সেখানে শরীফ থেকে শরীফার গল্প নিয়ে আসা হয়েছিল, সেখানেও তারা চেয়েছিল পুরা বাংলাদেশের মানুষের মাঝে ট্রান্সজেন্ডারটাকে ছড়িয়ে দিতে, বাট তারা পারে নাই। এবং এই বিষয়গুলো এটা হচ্ছে ইসলামে পূর্ণাঙ্গ হারাম। আল্লাহ তাআলা বলেন, লা তাবদীলা লিখালকিল্লাহ, আমি আল্লাহ তাআলা সৃষ্টির ভিতরে তোমরা কোনো পরিবর্তন পরিবর্ধন করো না। আমি আল্লাহ তাআলা যাকে ছেলে বানিয়েছি সে ছেলে হিসাবে থাকো, আমি আল্লাহ তাআলা যাকে মেয়ে বানিয়েছি সে মেয়ে হিসাবে থাকো। কারণ যাকে ছেলে বানিয়েছি আমি আল্লাহ তাআলা তাকে ছেলে বানিয়ে পরীক্ষা করছি, আমি আল্লাহ তাআলা যাকে মেয়ে বানিয়েছি তাকে মেয়ে বানিয়ে পরীক্ষা করছি। এজন্যে যারা আল্লাহ তাআলা সৃষ্টির ভিতরে পরিবর্তন পরিবর্ধন করে ছেলে থেকে মেয়ে হচ্ছে, মেয়ে থেকে ছেলে হচ্ছে, এই সমস্ত ব্যক্তির উপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সমস্ত ব্যক্তির উপর লানত যারা পুরুষ হয়ে মেয়েদের বেশভূষা তারা অনুসরণ করে, যে সমস্ত পুরুষেরা মেয়ে সাজতে চায়, আবার ওই সমস্ত নারীর উপরও অভিশাপ লানত যে সমস্ত নারীরা মেয়ে হয়ে পুরুষ সাজতে চায়। এজন্য আমাদেরকে মাথায় রাখতে হবে যে আল্লাহ তাআলা কাউকে পুরুষ বানিয়ে পরীক্ষা করছেন, কাউকে মেয়ে বানিয়ে পরীক্ষা করছেন। এজন্য এই যে একটা পরিবর্তন পরিবর্ধন, এটা পুরোটাই হারাম। এবং ট্রান্সজেন্ডার এবং হিজড়া এটা পুরোটাই হচ্ছে একটা ভিন্ন জিনিস। এই হিজড়া এটা হচ্ছে থার্ড লিঙ্গ। আল্লাহ তাআলা কিছু কিছু মানুষকে এইভাবেই তৈরি করেছে, না তাকে পুরুষ বানিয়ে পাঠিয়েছে, না তাকে মেয়ে বানিয়ে পাঠিয়েছে। আল্লাহ তাআলা তাকে হিজড়া করে একটা পরীক্ষা নিচ্ছে। বাট যেটা ট্রান্সজেন্ডার, এটা হিজড়াদের মতো নয়। এই ট্রান্সজেন্ডারের ক্ষেত্রে ছেলে তাদের লিঙ্গ পরিবর্তন করে মেয়েতে রূপান্তরিত হচ্ছে এবং মেয়েরা তাদের লিঙ্গ পরিবর্তন করে ছেলেতে রূপান্তরিত হচ্ছে। তো যারা এইরকমভাবে লিঙ্গ পরিবর্তন করে তাদের লিঙ্গটাকে পরিবর্তন করে ছেলে থেকে মেয়ে হয়, মেয়ে থেকে ছেলে হয়, এদের উপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। এবং আমি স্পেশালি আমার ব্যক্তিগতভাবে বলছি যে আমি স্পেশালি কোনো মানুষকে ঘৃণা করি না। I love the all people from my heart. আমি প্রত্যেকটা মানুষকে আমার অন্তর থেকে আমি ভালোবাসি, সবাইকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। বাট এই বিষয়গুলো যারা করে তাদেরকে মাথায় রাখতে হবে যে বাংলাদেশ এটা হচ্ছে 95% মুসলিমের দেশ। এই দেশে এমন কোনো কাজ করব না যে কাজটা হচ্ছে ইসলামের বিরুদ্ধে যায়, যে কাজটা কোরআনের বিরুদ্ধে যায়।